হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন হচ্ছে বাসাবাড়ি অফিসিয়াল, তারপর চাইনিজ কার্পেট, এরকম বিভিন্ন ধরনের কার্পেট দেখতে পারবেন, যেগুলোর দাম আমি আজকে আপনাদেরকে জানাবো। তো এগুলো হচ্ছে পাপোশ, এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো প্লাস্টিকের পাপোশ। এগুলো আপনার এই ছোটো ছোটো এগুলো হচ্ছে 250 টাকা পিস, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কম হবে। তারপরে এখানে আছে চায়না কার্পেট, এই চায়না কার্পেট এগুলো হচ্ছে গিয়া আপনার হচ্ছে 30 টাকা স্কোয়ার ফিট, চায়না কার্পেট 30 টাকা। কালার আছে লাল, সবুজ, ব্লু, তারপরে অ্যাশ, চারটা কালার সবই আছে। তারপরে যেখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাসাবাড়ির কার্পেট, সব বাসাবাড়ির সাইজ। আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল ঘাস, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ঘাস, ওটা নিতে পারেন হচ্ছে আপনার 100 টাকায় 20 মিলিটা। আর এই যে 4-6 আছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এটা পড়বে হচ্ছে আপনার 4000 টাকা। এটা হচ্ছে তুর্কি 4-6, এটা 5000 টাকা। আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ান 5-7, এটা নিতে পারেন মাত্র 2500 টাকায়। তারপরে যে এখানে দেখেন এক কালারের অনেক কার্পেট আছে, যেগুলোর স্যাম্পল মেরুন কালার, তারপর biscuit colour, black colour, blue colour, লাল, সবুজ, ব্লু অ্যাশ, তারপর অ্যাশ, এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন কালার এগুলো আছে। এগুলো নতুন নিতে পারেন হচ্ছে মাত্র আপনার 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট। এই একটা দেখেন সুন্দর একটা ডিজাইনের একটা কার্পেট, এটা মাত্র 40 টাকা স্কোয়ার ফিট। কত সুন্দর, এটা মার্কেটে গেলে 85 টাকা লাগবে, আমাদের থেকে নিতে পারেন হচ্ছে মাত্র 40 টাকা স্কোয়ার ফিট। তারপর এ আছে একটা নতুন কার্পেট দেখেন, এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 56 টাকা স্কোয়ার ফিট, 56 টাকা। তারপরে এখানে আরও পুরাতন অনেক কার্পেট আছে, যেগুলো এক একটার এক এক রেট, এগুলো রেট বলা যাবে না, পুরাতন কার্পেট আপনারা আইসে নিতে হবে। একটা আছে 12 বাই 16 বিস্কিট কালার, খুব সুন্দর পুরান, এটা পড়বে হচ্ছে 30 টাকা স্কোয়ার ফিট। এই হলো আজকের ভিডিও। আমাদের দোকান নকশি কার্পেট হাউস, যতটুকু সম্ভব চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর। তো আমাদের অনেক বড় গোডাউন আছে, তো চ্যানেলে আরও অনেক ভিডিও আছে আমাদের গোডাউনের, সেগুলো দেখবেন ইনশাল্লাহ। আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব সাইডে। এটা হচ্ছে শিল্পকলা একাডেমি, এটার পূর্ব সাইডে হচ্ছে আমাদের দোকান নকশি কার্পেট হাউস। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।